দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আছে এবং সবই হচ্ছে কুরবানির গরু, তৈরি করা গরু। আমরা শুনি একটু কথা। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। বাজার কেমন আজকে?
বাজার একটু গরমে আছে, একটু গরম।
একটু গরম, মানে দামও তাহলে একটু গরম, দামও একটু গরম।
হ্যাঁ গরম।
কত চাইছেন জোড়াটা ভাই?
ওটার দাম চাচ্ছি 320, 3,20,000,
320, 1,60,000 টাকা করে পার পিস। দর্শক শুনছেন যে 1,60,000 টাকা করে পার পিস চাচ্ছে। বাজার একটু চড়া আমরা শুনছিলাম। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
260-70 পর্যন্ত বলে।
260-70 পর্যন্ত বলে। কেমন আশা করতেছেন?
আশা তো করেছি 3 লাখের কাছাকাছি।
3 লাখের কাছাকাছি। দর্শক শুনছেন যে আশা করছে ওনারা 3 লাখের কাছাকাছি। আমরা শুনছি আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এই পাশেও আরেকটি গরু দেখছিলাম, গরুটি চমৎকার। চাচা কেমন আছেন? কত চাইছেন এটা? 1.5 লক্ষ। 1.5 লক্ষ চাচ্ছেন। কত উঠছে দাম? 20-25 হাজার। কেমন আশা করতেছেন চাচা? কেমন টার্গেট করতেছেন বিক্রির? 30 পার, 130 পার। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এই পাশেও আরো একটি গরু দেখছিলাম, আমরা সেটারও একটু তথ্য নেই। ভাই কত এটা?
ভাই এটা 115।
115 চাচ্ছেন। কত বলতেছে দাম?
এই 100, 100 ভাঙিবা কেউ কয়।
100, 100 ভাঙে। কেমন টার্গেট? কেমন?
টার্গেট 105।
105 টার্গেট হচ্ছে 105। দর্শক শুনছেন, টার্গেট 105। আমরা দেখছি এইখানেও আরেকটি দেখছিলাম।
কত? 7,000? কত 7,000? 1 7। আনি দে, এই আনি দে, দিবা পারিব? পারিবে নাই? পারিবেন একসাথে? আরো কম। আচ্ছা, আরো কম। কত চাইছিলেন তো ভাই? এ কত চাইছেন তো এটা? 15, 20 থেকে 15। এটাই বেচার দাম নাকি চাচা? না আরো কম আছে কিছু?
দাম কি হচ্ছে না পছন্দ? দাম পছন্দ হয় না?
কি পছন্দ হয় না?
আজ
কত কইছেন ভাই? কত কইছেন?
1 লাখ 4।
1,04,000। দর্শক শুনছেন, 1,04,000 পর্যন্ত উঠছে এটার দাম। আমরা দেখছি আজকে কুরবানির ষাঁড় গরুগুলোকে। কত এটা?
দাম 95 চাচ্ছি ভাই।
95 চাচ্ছেন। কত উঠছে দাম? 82-83 পর্যন্ত উঠছে। কত টার্গেট? কত?
85 পার টার্গেট ভাই।
85 পার। দর্শক শুনছেন, 85 পার টার্গেট। ভাই কেমন আছেন ভাই? হ্যাঁ এই তো। কত চাইছেন? হাতটা একটু নামান তো। হ্যাঁ, 110।
দাম 10,000 চাচ্ছি ভাই।
কত বলতেছে দাম? হ্যাঁ, 192, 100 ভাঙে 92।
100 ভাঙ্গিয়া 90, 92,
কেমন আশা করতেছেন?
মোটামুটি 95 হলে বেশি দিব।
মোটামুটি 95 হলে বেচে দিবেন। দর্শক শুনছেন যে মোটামুটি 95 হলে উনি এটি বেচে দিবেন। আমরা দেখছি এখানেও আরেকটি আছে, দেখি কেমন দাম চাইছেন।
দাম চাইছি 140 ভাই।
140।
হ্যাঁ,
কত করছে দাম? দাম কত?
বন্ধ কয়
20,000 পর্যন্ত কয়। বেচা কেনা
30-এর নিচে দেবো না ভাই।
30-এর নিচে দিবেন না। দর্শক শুনছেন যে 30-এর নিচে দিবে না, 20,000 পর্যন্ত কয়। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। সুন্দর সুন্দর কিছু গরু আছে আজকে বাজারে এবং সবই হচ্ছে দেশি জাতের। সুন্দর সুন্দর গরু, সবই দেশি জাতের। দাম শুনবো, দাম জানাবো, আপনারাও ধারণা নিতে পারবেন। আমরা আস্তে আস্তে একটু এইখানে ঢোকাচ্ছে দেখি। ওই পাশে আসলে অনেক গরু আছে, এইখানে এক জোড়া। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি ঠাকুরগাঁ সদর থানায় অবস্থিত। এখানে এক জোড়া প্রতি মঙ্গল এবং শনিবারে বসে। আমরা দেখছি দুধের গাভী বাছুর। মুরব্বী আসসালামু আলাইকুম। সব দেশি।
এক জোড়া কত ভাই এটা?
জোড়া তো ভাই 2 লাখ 20।
2 লাখ 20।
2 লাখ 20।
কত কত দাম?
কত চাচ্ছেন দাম?
80 কত, 70 কত, কত বেচা কেনা?
কত কয়েছে দাম?
100। 100।
60 থেকে 70 কয়। কেমন টার্গেট কেমন?
হ্যালো, এখানেও আমরা আর কি
সেখানে নিছিস? কত চাচ্ছিস দাম?
গরু দেখছি।
185। দুধ কেমন হবে? আচ্ছা আচ্ছা, বলতেছে দুধ কেমন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি হাটে আছি ভাই।
প্রতিখানে করলে কোয়ালা দেশি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফোন দিচ্ছি, আমি ফোন দিচ্ছি। ভাই কত চাইছেন জোড়াটা?
জোড়া আছে 2 লাখ 10।
2 লাখ 10। কত করছে দাম?
দাম কত মানুষ 80।
1 লাখ 80। বেচা কেনা?
বেচা কিনা 2-4-5 হাজার টাকা হলে বেশি হলে দিয়ে দেবো।
2-4-5 হাজার বেশি হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে 2-4-5 হাজার বেশি হলে দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।